আমরা কি করে বুঝবো যে আল্লাহ তালা আমাদের ভালোবাসেন কিভাবে বুঝবো যে তিনি আমাদেরকে পছন্দ করেন ভালোবাসেন এটা বুঝার কিছু সিস্টেম আছে এক নম্বর সিস্টেম হচ্ছে আপনি জাস্ট দেখুন যে আপনি নিজেকে কোন কাজে ব্যস্ত রেখেছেন আপনি আপনাকে কোন কাজে ব্যস্ত রেখেছেন আপনার লাইফস্টাইলের দিকে তাকান লো হ্যাট ইউ লাইফ আপনি নিজেই বুঝে আপনি যদি দেখেন যে না আপনার ভালো ভালো কাজে আপনার ব্যস্ততা আপনার এঙ্গেজমেন্ট ভালো লোকদের সাথে আপনার সার্কেলটা ভেরি গুড সার্কেল ভালো কাজে আপনার মনটা নেই আপনি ভালো কাজ করেন যদি আপনার কার্যক্রম এরকম হয় তাহলে বুঝে নেবেন আল্লাহ ভালোবাসেন আর যদি দেখেন না যত আকাম আছে ওইটার সবার আগে আপনি যেই কাজে আল্লাহর ক্রোধ আসে আল্লাহ রাগ হয়ে যান যেই কাজ ইসলামে করার নিষেধ যেটা তার অসন্তুষ্টি ওই কাজে আপনার ইনভলভমেন্ট আপনার সার্কেল গুলা ওই রকম తల్లి